জ্যোতিষতীর্থ বিদ্যাপীঠের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। নমস্কার। চলুন bisuddhasiddhantapanchika অনুসারে আজ আমরা জেনে নিই পাঁচ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বৃহস্পতি দিনটা আমাদের জন্য ঠিক কি নিয়ে আসছে। আসুন আজকের দিনে জ্যোতিষ শাস্ত্রীয় জগতে ডুব দেওয়া যাক। আজকের দিনটাকে যদি তিনটে শব্দে বুঝতে হয় তাহলে সেগুলো হলো কর্তব্য, শুদ্ধতা আর ফল প্রাপ্তি। মানে গ্রহ নক্ষত্রের অবস্থান এটাই বলছে যে আজ ঠিকঠাক পরিশ্রম করলে তার ভালো ফল পাওয়ার সম্ভাবনা কিন্তু খুব জোরালো। তো চলুন বিষয়টা আরেকটু ভেঙে দেখি, দিনের আসল চালিকা শক্তিগুলো কি কি। আমরা এখন তিথি, নক্ষত্র আর অন্যান্য যে অ্যাস্ট্রোলজিক্যাল ফ্যাক্টরগুলো আজকের দিনটাকে বিশেষ করে তুলেছে সেগুলো নিয়ে কথা বলবো। আজ তিথি থাকছে চতুর্থী, কৃষ্ণপক্ষের চতুর্থ দিন। এটা থাকবে রাত বারোটা তেইশ মিনিট পর্যন্ত। কিন্তু প্রশ্ন হলো, এই চতুর্থী তিথি আমাদের উপর ঠিক কি ধরনের প্রভাব ফেলে? দেখুন, চতুর্থী তিথি মানে কিন্তু একটু কাজের চাপ, একটু মানসিক অস্থিরতা, অনেকটা পরীক্ষার আগের রাতের মতো আর কি। চাপ তো আছে, কিন্তু ঠিকভাবে মনোযোগ দিলে ফলও দারুণ হবে। এটা আসলে আমাদের ধৈর্যের একটা পরীক্ষা। তাই আজ হুট করে কোনো নতুন বা ঝুঁকিপূর্ণ কাজে না গিয়ে যদি রুটিন মেনে মেথডিক্যাল ভাবে কাজ করা যায় তাহলে সাফল্য কিন্তু নিশ্চিত। দিনের নক্ষত্র হলো উত্তর ফাল্গুনী, যেটা রাত দশটা আটান্ন মিনিট পর্যন্ত অ্যাক্টিভ থাকবে। এই নক্ষত্রকে বলা হয় পৃষ্ঠপোষকতার নক্ষত্র, মানে যা আমাদের দায়িত্ব নিতে আর স্থির থাকতে সাহায্য করে। চলুন দেখি এর শক্তিগুলো কি কি। এই স্লাইডটা কিন্তু খুব ইন্টারেস্টিং। উত্তর ফাল্গুনী নক্ষত্র আসলে দায়িত্ব, স্থায়িত্ব আর কমিটমেন্টের উপর জোর দেয়। এর মানে হলো আজ অফিসের কোনো বড় দায়িত্ব নেওয়া, নতুন কোনো চুক্তি করা বা পরিবারের প্রতি কর্তব্য পালনের জন্য দিনটা একদম আদর্শ। তবে হ্যাঁ, আলস্য বা দায়িত্ব এড়িয়ে যাওয়ার চেষ্টা করলে কিন্তু চলবে না। আজকের দিনের যোগ হলো সুকর্মা, যা থাকবে রাত বারোটা চার মিনিট পর্যন্ত। নামটা শুনে নিশ্চয় বুঝতে পারছেন, সুকর্মা মানে শুভ কর্ম, আর এটা সত্যি একটা অত্যন্ত শুভ যোগ। সোজা কথায় সুকর্মা যোগের প্রভাবে আজ আপনি যে কোনো ভালো কাজ করবেন, ধরুন কাউকে সাহায্য করা বা নিজের দায়িত্বটা মন দিয়ে পালন করা, তার ফল কিন্তু ভবিষ্যতে বহু গুণ হয়ে আপনার কাছে ফিরে আসবে। আজকের পরিশ্রমটা একেবারে বৃথা যাবে না। আজ সারাদিন চাঁদ থাকবে কন্যা রাশিতে, আর এর একটা সরাসরি প্রভাব পড়বে আমাদের মানসিক অবস্থা আর চিন্তা ভাবনার উপর। কন্যা রাশিতে চাঁদ থাকা মানে আমাদের অ্যানালিটিক্যাল পাওয়ার বা বিশ্লেষণ করার ক্ষমতাটা বেড়ে যায়, কাজেও বেশ মনোযোগ থাকে। আমরা সবকিছু একদম নিখুঁতভাবে করতে চাই, কিন্তু এর একটা উল্টো দিকও আছে। অনেক সময় আমরা অতিরিক্ত খুঁটিনাটি নিয়ে ভাবতে গিয়ে বা পারফেকশনিস্ট হতে গিয়ে মানসিক চাপে পড়ে যাই। তাই ব্যালেন্স রাখাটা খুব জরুরি। আচ্ছা, অনেক তো তথ্যের কথা হলো, এবার চলুন কিছু প্র্যাকটিক্যাল ব্যাপারে আসা যাক। দিনের কোন সময়টা ভালো আর কোন সময়টা একটু এড়িয়ে চলতে হবে সেটা জেনে নেওয়াটা কিন্তু খুব দরকারি। এই সময়গুলো একটু খেয়াল রাখবেন। দিনের এই তিনটে সময়, রাহু কাল, যমদণ্ড এবং গুলিকা, এই সময়গুলোতে কোনো শুভ কাজ বা নতুন কিছু শুরু না করাই ভালো।
তবে অবশ্যই দিনের একটা সেরা সময়ও আছে, অভিজিৎ মুহূর্ত। এটা শুরু হচ্ছে সকাল প্রায় এগারোটা তেত্রিশ মিনিটে আর চলবে দুপুর বারোটা আঠেরো মিনিট পর্যন্ত। যে কোনো শুভ বা গুরুত্বপূর্ণ কাজ করার জন্য এটাই কিন্তু দিনের বেস্ট টাইম। আজকের দিনের জন্য একটা ছোট্ট খাদ্য নির্দেশিকাও আছে। শাস্ত্র মতে আজ রাত বারোটা তেইশ মিনিটের আগে মূলা এবং তারপর থেকে বেল খাওয়াটা এড়িয়ে চলতে বলা হয়েছে। আমরা তো অনেক কিছু নিয়ে আলোচনা করলাম, কিন্তু এই সব কিছুর পর যদি আজকের দিনটাকে একটা মাত্র লাইনে বুঝতে হয় তাহলে সেটা কি হতে পারে? এই কথাটা কিন্তু আজকের দিনের জন্য একেবারে পারফেক্ট। এর মানে হলো যিনি আজ নিজের দায়িত্ব আর পরিশ্রম থেকে সরে আসবেন না, তিনি কিন্তু ভবিষ্যতের জন্য একটা নিশ্চিন্ত ভিত তৈরি করে ফেলবেন। আর এখন আমরা চলে এসেছি সেই পর্বে যার জন্য অনেকেই অপেক্ষা করেন। চলুন ঝটপট দেখে নেওয়া যাক এই গ্রহ নক্ষত্রের অবস্থান বারোটি রাশির উপর কেমন প্রভাব ফেলবে। প্রথমে মেষ, বৃষ ও মিথুন। মেষ রাশির জন্য দিনটা ধৈর্যের পরীক্ষা নেবে, একটু মাথা ঠান্ডা রাখতে হবে। বৃষ রাশির জাতকদের আজ টাকা পয়সার ব্যাপারে একটু সতর্ক থাকতে হবে, খরচের লাগাম টানুন। আর মিথুন রাশির ক্ষেত্রে আজ কথার ফুলঝুরি নয়, কাজের মাধ্যমে নিজেকে প্রমাণ করার দিন। এবার আসি কর্কট, সিংহ আর কন্যার কথায়। কর্কট রাশির জন্য কাজের অগ্রগতি হলেও মানসিক স্বাস্থ্যের দিকে নজর দেওয়াটা জরুরি। সিংহ রাশির জাতকদের জন্য আজকের টিপস হলো ইগো একটু সাইডে রেখে চলুন, লাভ হবে। আর কন্যা রাশি, আজকের দিনটা কিন্তু আপনাদের পরিকল্পনা সফল হওয়ার সব রকম সম্ভাবনা আছে। এরপর তুলা, বৃশ্চিক এবং ধনু। তুলা রাশির জাতকদের আজ সম্পর্কগুলোতে ব্যালেন্স আনতে হবে। বৃশ্চিক রাশির জন্য বলবো চারদিকে একটু চোখ কান খোলা রাখুন, কিন্তু ভয় পাবেন না। আর ধনু রাশির জাতকদের জন্য কর্মক্ষেত্রে নতুন সুযোগ আর দায়িত্ব দুটোই অপেক্ষা করছে। আর সবশেষে মকর, কুম্ভ এবং মীন। মকর রাশির জন্য পরামর্শ হলো তাড়াহুড়ো নয়, ধীরে সুস্থে এগিয়ে চলুন। কুম্ভ রাশির জাতকরা অন্যদের সাহায্য পেলেও ফাইনাল দায়িত্বটা কিন্তু আপনাদেরই। আর মীন রাশির জাতকদের জন্য বলবো মনকে একটু বিশ্রাম দিন, মেডিটেশন বা প্রার্থনা খুব কাজে দেবে। আমাদের আজকের আলোচনা প্রায় শেষের পথে। চলুন সবশেষে একবার ভাবি, এই পুরো দিনের বিশ্লেষণ থেকে আমরা আসল কোন শিক্ষাটা নিতে পারি। আজকের দিনটা আমাদের শেখায় যে পরিশ্রম আর কর্তব্যের কোনো বিকল্প নেই, আর তার ফলটা দীর্ঘমেয়াদী হয়। তো দিনের শেষে প্রশ্নটা এটাই, আমাদের ভবিষ্যতের শান্তির জন্য আজকের কোন দায়িত্বটা আমরা সবচেয়ে বেশি নিষ্ঠার সাথে পালন করতে পারি? একবার ভেবে দেখবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, একটা লাইক দিন, কমেন্ট করুন আর শেয়ার করতে ভুলবেন না। জ্যোতিষ শিক্ষার জন্য জ্যোতিষতীর্থ বিদ্যাপীঠ অ্যাপস ডাউনলোড করুন, নিচের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে।